দলিলে নাম আছে একরকম, কিন্তু ভোটার আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রে রয়েছে অন্যরকম। এই সমস্যার কারণে নামজারি হচ্ছে না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এই সমস্যার সমাধান দিতেই আমাদের এই পর্বটি সাজিয়েছি। প্রিয় দর্শক, আপনারা এই সমস্যায় পড়লে চিন্তা করেন যে দলিল বাতিল করবেন বা দেখা গেছে মোটা অঙ্কের টাকা পয়সা দিয়ে নামজারিটি করিয়ে নিতে চাচ্ছেন, কিন্তু আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি শিখে যাবেন যে এই সমস্যাটার সমাধান কিভাবে করতে হবে। প্রিয় দর্শক, এই সমস্যাটা আসলে কিভাবে হয় এটা আপনাকে দেখতে হবে। প্রথমত হচ্ছে, মনে করেন আপনার এনআইডি কার্ডের নাম দেওয়া আছে আব্দুর রহিম, কিন্তু দলিলে আপনি উল্লেখ করেছেন যে মোহাম্মদ রহিম। এই কারণে কিন্তু আপনি নামজারি করতে পারতেছেন না। আপনি বারবার নামজারি করতে যাচ্ছেন, তারা আপনাকে বারবার ফিরিয়ে দিচ্ছে যে নামজারি করা যাবে না। এমত অবস্থায় আপনার করণীয় কি? আজকের এই ভিডিওটিতে আমরা খুব সহজভাবে আপনাদেরকে এই সমস্যাটির সমাধান দিব। এবং মূল আলোচনায় যাওয়ার পূর্বে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করলে অন্য আরেকজন আপনার এই শেয়ারের মাধ্যমে এই তথ্যটি জেনে অনেক উপকৃত হবে। তো দেরি না করে আমরা মূল আলোচনায় চলে যাই। দলিলে নাম আছে একরকম, কিন্তু এনআইডি কার্ডে নাম রয়েছে অন্যরকম। এই সমস্যাটায় যদি আপনি পড়ে যান তাহলে প্রথমত হচ্ছে আপনাকে একটি প্রত্যয়নপত্র সংগ্রহ করতে হবে। প্রত্যয়নপত্রটি আপনি কিভাবে সংগ্রহ করবেন? প্রিয় দর্শক, আপনি মনে করেন ইউনিয়ন অফিসের ভোটার, ইউনিয়নের ভোটার, তাহলে আপনি ইউনিয়নের চেয়ারম্যানের মাধ্যমে একটি প্রত্যয়নপত্র সংগ্রহ করতে হবে এই মূলে যে দলিলে উল্লেখিত ব্যক্তি এবং এনআইডি কার্ডে উল্লেখিত ব্যক্তি দুজনই হচ্ছে একই ব্যক্তি। এই মর্মে আপনি ইউনিয়ন অফিসের চেয়ারম্যানের কাছ থেকে একটি প্রত্যয়নপত্র সংগ্রহ করতে হবে। আপনি যদি পৌরসভার ভোটার হয়ে থাকেন তাহলে কাউন্সিলর অথবা মেয়রের মাধ্যমে ঠিক একই পদ্ধতিতে প্রত্যয়নপত্রটি সংগ্রহ করতে হবে। প্রিয় দর্শক, প্রত্যয়নপত্র সংগ্রহ করার পরে আপনি হচ্ছে জজ কোর্টে একজন বিজ্ঞ আইনজীবীর দ্বারস্থ হবেন এবং বিজ্ঞ আইনজীবীর নিকট সেই প্রত্যয়নপত্রটি দিবেন এবং বিজ্ঞ আইনজীবী সেই প্রত্যয়নপত্রের মাধ্যমে একটি হলফনামা তৈরি করবে। হলফনামা তৈরি করার পর বিজ্ঞ আইনজীবী সেই হলফনামাটি একজন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের কাছ থেকে সত্যায়িত করে নেবেন। সেই সত্যায়িত কপি পরবর্তীতে আপনার নিকট পৌঁছে দেওয়া হবে এবং সেই সত্যায়িত কপির মাধ্যমে আপনি জমিটি আপনার নামে নামজারি করতে পারবেন। এটি খুব সহজ একটি পদ্ধতি। এখানে আপনার কোনো এক্সট্রা টাকা পয়সা খরচ হয় না বা লাখ লাখ টাকা খরচ হয় না। তো খুব সহজভাবে আপনি এই পদ্ধতিতে এই সমস্যায় পড়লে এটির সমাধান করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জমিজমা সংক্রান্ত কোনো সমস্যা থাকলে আমাদের পেজটিকে ফলো দিয়ে ইনবক্সে মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম।